Everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন করলা কচুর মহি নিয়েছি, গরু মাংস দিয়ে বানাবো। আর এখানে আমি করলারগুলো এরকম সাইজ করে, ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন করলাগুলো আমি প্রথম ধুয়ে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দুটো রসুনের কোয়াও নিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচামরিচও নিয়েছি। এখানে আমি খিচুড়ি বানাবো। এখানে আমি ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমি এরকম সাইজ করে কেটে ধুয়ে অলরেডি ধুয়ে নিয়েছি। তো প্লিজ এখানে আমি আবার 2 ঘন্টা আগে ডাউলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। 5 রকমের ডাউল এটাতে আমি মিক্স করে নিচ্ছি। এখানে মাছের ডাল মিক্স করেছি, বুটের ডাল দিচ্ছি, তারপরে মুগ ডাল দিয়েছি। আর এখানে আমি নিয়েছি কচু মহিগুলো, দেখতে পাচ্ছেন কচুর মহিগুলো ভালোভাবে আমি ছিলকে ছুলিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এরকম করে কেটে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মাংসগুলো দেখেন, মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। মাংসগুলো টুকরোগুলো অনেক বড় বড় পিস, তো ভাবছি যে কচু দিয়ে বানাবো, তার জন্য আর এটা ছোট পিস করি নাই। তো প্লিজ আপনারা ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন অবশ্য। দেখতে পাচ্ছেন আলুগুলো আমি কেটে পানিতে ভিজে রেখেছি, কেননা এগুলো কষ বেরোনোর সম্ভাবনা আছে তার জন্য। এখানে আমি একটা কুকার চড়ায় দিলাম। কুকারে আমি অলরেডি তেলটা ঢেলে দিয়েছি, একটু করে গরম মশলা দিয়ে দিয়েছি, 3টে রসুনের কোয়া দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা খিচুড়ি বসাবো তার জন্য। 1 চামচ পরিমাণে আদা রসুন ঢেলে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলো এটার সঙ্গে দিয়ে দিব। সবজিগুলো একটু হালকাভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখন আমি দিয়ে দিব ডাউল আর চাউল একসাথে মিক্স করে ধুয়ে নিয়েছিলাম, এগুলো আমি ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে আমি কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছি। তো আমি দেখতে পাচ্ছেন আমি এই পাতিলা কুকার থেকে পাতিলাতে আমি চেঞ্জ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু হয়েছে সবজি খিচুড়ি। দেখতে পাচ্ছেন দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর এদিক দিয়ে আমি কচুর মহিগুলো একটু হালকাভাবে একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হালকাভাবে একটু পানিটা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। হয়ে গেল। এখন আমি আবার একটা পাতিলা চড়ালাম, দেখতে পাচ্ছেন এটাতে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা গরু মাংস বসাবো তার জন্য পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি।
একটু করে গরম মশলাও আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, দেখতে পাচ্ছেন। আর আমি গরম মশলা একটু কম ইউজ করি, কেননা গরম মশলার পাউডার আছে আমার কাছে, তার জন্য। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণের আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা ভালো মতো যেন কষানো হয়ে যায়। অলরেডি অয়েলটা উপরে এসে গেছে, কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার আমি একটু করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন ওপেন করলাম, করে মাংসগুলো আমি ঢেলে দিচ্ছি। দিয়ে মাংসগুলো অনেক টাইম লাগবে একটু কষানো, তো মাংসগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, দেখতে পাচ্ছেন মিক্স করে নিলাম। আর এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তো এখন আমি এদিক দিয়ে একটা প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন আমি মাংস পাতিলাটা অন্য চুলাতে চেঞ্জ করলাম। এখানে আমি ভাবছি যে করলাটা বসাই দিই, করলা এটাতে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি করলাগুলো এটার সঙ্গে ঢেলে দিব, করলা আলু দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু করে হালকা পরিমাণে হলুদ দিয়ে দিলাম, একটু করে ধনের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি চুলাতে, অন্য চুলাতে নিয়ে গেলাম এটা, এই মাংসটা আবার এই চুলাতে রেখে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন মাংসটা অলরেডি একটু কষানো হয়ে গেছে। আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, আর এখানে আবারও নিয়ে আসলাম করলাটা, ধনিয়া পাতা দিব তার জন্য। তো হয়ে গেল আমার অলরেডি করলা ভাজিটা হয়ে গেছে। তো আমি এখন এটা চুলার থেকে সরিয়ে নিব, নিয়ে আমি মাংস পাতিলাটা এখানে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। আমি গরম পানিটা এটার সঙ্গে ঢেলে দিব। আর আপনারা ভাববেন যে পানিটা কেন এত বেশি দিচ্ছি গরুর মাংসতে, কেননা এটা কচুর মুহি দিছি তার জন্য পানিটা একটু বেশি লাগবে, তার জন্য দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি উপর থেকে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো একটু করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো উপর থেকে। হয়ে গেল আমার গরুর মাংস। এখানে দেখতে পাচ্ছেন আনার নিয়েছি দুটো, আপেল নিয়েছি দুটো। তো ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আল্লাহ হাফিজ, আমার ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন।